আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। লাস্ট ভিডিওতে আমরা দেখেছি কিভাবে একটা Bybit অ্যাকাউন্ট খুলতে হয় এবং ফ্রিতে একটা কার্ড, ভার্চুয়াল কার্ড নিয়ে নিতে হয়। আপনি যদি ভিডিওটি এখনও না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে নিন, অথবা আই বাটনে ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। তো আজকে আমরা দেখব কিভাবে আপনি আপনার কার্ডে ডিপোজিট করবেন বাংলাদেশি চ্যানেলের মাধ্যমে, বিকাশ, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, এবং আপনি যে আপনার কার্ডে ডলার অ্যাড করবেন, এই ডলার দিয়ে আপনি ফেসবুক, ইউটিউব, গুগল অথবা অন্য কোনো কোথাও আপনি ইউজ করতে পারবেন, আপনার ডলার ইউজ করতে পারবেন। তো চলেন আমরা ফার্স্টে আমাদের Bybit অ্যাকাউন্টে চলে যাব, এরপর আমরা চলে যাব কার্ডে। কার্ডে যাওয়ার পর ভিউ মাই কার্ডে চলে যাব এবং এখান থেকে আমার কার্ডটা শো করবে। তো আমি এখান থেকে চলে যাব ডিপোজিটে। ডিপোজিটে গেলে দেখবেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে P2P trading আর একটা হচ্ছে বাই BDT। তো আমি চলে যাব P2P trading. তো আমি P2P select করার কারণ এটাতে কোনো হিডেন চার্জ নাই। এখানে আপনি যেভাবে হচ্ছে বাইন্যান্স থেকে অ্যাড মানি করতে হয় ঠিক সেভাবেই আপনি অ্যাড মানি করতে পারবেন। এরপরে আমরা হচ্ছে সিলেক্ট করব অ্যামাউন্টে, এবং অ্যামাউন্টে হচ্ছে আমরা যদি 1000 টাকা অ্যাড করব, তো আমরা হচ্ছে 1000 লিখে কনফার্ম করে দিচ্ছি। তো দেখেন আমাদের এটা হচ্ছে আপডেট হয়ে গেছে। এবং দেখেন আমরা এখান থেকে লিমিট দেখতেছি। লিমিট মানে হচ্ছে এত টাকা থেকে এত টাকা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। যেমন ফার্স্টে যে দেখাচ্ছে তার হচ্ছে 2490 টাকা, তার মানে 2490 টাকার কম আপনি ওনার কাছ থেকে টপ আপ করতে পারবেন না। এবং আমি যদি একটু নিচে আসি, এইখানে যার বাই না থাকবে তার কাছ থেকে আপনি নিতে পারবেন না, হয়তো সাময়িক সে বন্ধ আছে, ঠিক আছে। তো আমরা একটু নিচে আসি, দেখেন এই যে ফার্স্ট এক্সচেঞ্জ, ওনার কাছ থেকে আপনি 300 থেকে 3000 টাকা পর্যন্ত টপ আপ করতে পারবেন এবং তার রেশিও 99% এবং 518টা অর্ডার কমপ্লিট করছে। তো চলেন আমরা এনার কাছ থেকেই নিয়ে ফেলি এবং বিকাশের মাধ্যমে নেওয়া যাবে। তো আমি এখানে যদি সিলেক্ট করি এবং এখানে লিখে দিব বাংলা টাকায় কত টাকা আমি ক্যাশ ইন করতে চাচ্ছি, কত টাকা টপ আপ করতে যাচ্ছি। তো আমি লিখে দিলাম 1000, যেহেতু আমি 1000 টাকা করব। তো চলেন বাইয়ে ক্লিক করে দিলাম। এরপর দেখেন এইখানে বলতেছে তাকে হচ্ছে পে করতে, ঠিক আছে। তো তার হচ্ছে এইখানে নাম্বার দিয়ে দিবে। এইখানে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনার হচ্ছে এখানে কন্ট্যাক্ট সেলার করতে পারবেন এবং কন্ট্যাক্ট সেলারে গেলে দেখবেন এইখানে আপনার হচ্ছে ওনার নাম্বার হচ্ছে দেওয়া আছে। তো এই নাম্বারটা আপনি কপি করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমার এখানে নাম্বারটা অটোমেটিক কপি হয়ে গেছে, ঠিক আছে। এবং দেখেন আপনি যদি এখানে চলে আসেন, উনি অটোমেটিকলি এখানে অনলাইনে আছে। আচ্ছা, যেহেতু উনি আমাদের ক্যাশ আউট করতে বলতেছে, তো চলেন আমরা এখান থেকে ক্যাশ আউট করে ফেলি।
আচ্ছা, আমাদের ক্যাশ আউটটি হয়ে গেছে, ঠিক আছে? তো আমাদের ক্যাশ আউট ডান। এখন আমরা ওনাকে আমাদের লাস্ট নাম্বারটি লিখে দিব অথবা আমাদের ফুল নাম্বারটি লিখে দিব। আচ্ছা, ওনাকে আমি হচ্ছে আমার নাম্বারটা দিয়ে দিলাম, ক্যাশ আউট যে করেছি এটা আমি ওনাকে লিখে দিলাম। তো আপনি লিখতেও পারেন অথবা আপনি এখানে এসে বলতে পারেন পে নাও। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে এবং আপনি হচ্ছে পেমেন্ট কমপ্লিট দিয়ে দিবেন। দেখেন এখানে পেমেন্ট কমপ্লিট আসবে। এরপর আপনি হচ্ছে এখানে অ্যামাউন্টটা লিখে দিবেন। অ্যামাউন্টটা লেখার পরে টিক মার্ক অন করে দিবেন এবং কনফার্ম দিয়ে দিবেন, ঠিক আছে? এরপর দেখি আমাদের দেখেন সেলার একটা মেসেজ দিছে, ঠিক আছে? You have completed the payment, please wait seller to release the coin to you. আচ্ছা, তো হচ্ছে উনি একটা পজিটিভ ফিডব্যাক চাচ্ছে। আপনি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা পজিটিভ ফিডব্যাক দিয়ে দিতে পারেন। ওকে, আমরা এখন দেখি আমাদের অ্যাকাউন্টে যে আমরা 1000 টাকা অ্যাড করলাম, তো দেখি আমরা একটু রিফ্রেশ করি যে আমাদের টাকাটা জমা হয়েছে কিনা। তো দেখেন বলতে বলতে আমাদের অ্যাকাউন্টে আমাদের ডলার অ্যাড হয়ে গেছে। তো এটা যেহেতু 15 মিনিট পর্যন্ত টাইম নেয়, আপনারা কিন্তু অবশ্যই ওয়েট করবেন। তো আমি হচ্ছে ক্লোজ করে দিচ্ছি, ডান। তো দেখেন আমি যদি আপনাদেরকে এখন আমার অ্যাকাউন্টটা দেখাই, কার্ডে চলে যাই, তো দেখেন আমাদের অ্যাকাউন্টে অটোমেটিকলি টাকা জমা হয়ে গেছে, ঠিক আছে? আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স জমা হয়ে গেছে। তো আপনি কিভাবে এই অ্যাকাউন্ট ইউজ করবেন এবং কিভাবে পেমেন্ট করবেন তার জন্য চলে আসবেন হচ্ছে আপনি নিচে। তো এখানে আসার পরে আপনার দেখবেন এইখানে কার্ড নাম্বার শো করতেছে, এটা হচ্ছে আপনার কার্ড নাম্বার, আপনার টোটাল ডিটেলসটা হচ্ছে শো করবে। আপনি এই কার্ড নাম্বার ব্যবহার করে আপনার যে কোনো পেমেন্ট আপনি কমপ্লিট করতে পারবেন। তো কার্ড নাম্বার দেখার জন্য যদি আমি আই বাটনে ক্লিক করি তাহলে আপনার মেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে এবং এই ভেরিফিকেশন কোড দিয়ে তারপরে আপনি দেখতে পারবেন। তার মানে এটা অনেক সিকিউর, ঠিক আছে? এটা আপনি যে কেউ ইচ্ছা করলে আপনার এখান থেকে টাকা লেনদেন করতে পারবে না। আপনার এইখানে 16 ডিজিটের একটা নাম্বার থাকবে, একটা এক্সপায়ারি ডেট থাকবে এবং একটা সিভিভি থাকবে, ঠিক আছে? আপনি যখন কোনো গেটওয়েতে পেমেন্ট করবেন তখন আপনার কার্ড নাম্বার, আপনার এক্সপায়ারি ডেট এবং সিভিভি নাম্বার দিয়ে আপনি সেখানে পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? এবং এটি আপনার পার্সোনাল একটা ইন্টারন্যাশনাল ভার্চুয়াল কার্ড, যেটা দিয়ে আপনি ফেসবুক থেকে শুরু করে যে কোনো জায়গায় পেমেন্ট করতে পারবেন উইদাউট এনি ইস্যু, যদি আপনার অ্যাকাউন্টে ডলার থাকে। এবং আপনি এখান থেকে একটা নির্দিষ্ট পরিমাণে ডলার অ্যাড করার পরে আপনি এখান থেকে বোনাসও পেয়ে যাবেন। কিভাবে বোনাস পাবেন? যদি আমরা রিওয়ার্ডে চলে যাই, তো দেখেন এইখানে ডিপোজিট করেন, প্রত্যেকটা ডিপোজিটের জন্য আপনার এখানে একটা রিওয়ার্ড আছে, ঠিক আছে? যদি $100 ডিপোজিট করেন তাহলে এই বারটা পূরণ হবে এবং তারপর আপনি একটা $10 বোনাস পাবেন, ঠিক আছে? আপনি $100-এ $10 বোনাস পাবেন। এরপরে দেখেন আপনি আবার যদি $100 ডিপোজিট করেন আরও $15 বোনাস পাবেন, ঠিক আছে? এখান থেকে আপনি অনেক বোনাস নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে এবং ভিডিওটিতে সবাই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।